Asia cup champion হয়েছে ভারত, তবে ট্রফিটা উঠেনি তাদের হাতে। 2025 সালের Asia Cup T20 tournament champion হওয়ার পর ট্রফি দেওয়া হয়নি ভারত দলকে। এসিসির চেয়ারম্যান পাকিস্তানের মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানানোর পর সেই ট্রফি নিয়ে চলে যান মহসিন নাকভি, যার ফলে ট্রফি ছাড়াই উদযাপন করতে হয়েছে টিম ইন্ডিয়ার। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব অভিযোগ তুলেছেন, পাকিস্তান ট্রফি নিয়ে পালিয়েছে। মহসিন নাকভি ট্রফি নিয়ে পালিয়েছেন বলে মন্তব্য করেছেন সূর্যকুমার যাদব। তারা ট্রফির জন্য মাঠে অপেক্ষায় ছিলেন। এদিকে ট্রফি নিয়ে যখন ক্রিকেট বিশ্বে চলছে আলোচনা, তখন পাকিস্তান ক্রিকেট দলের জন্য এলো নিষেধাজ্ঞা। অবশ্যই সেই নিষেধাজ্ঞা বাহির থেকে নয়। জানা গেছে, পাকিস্তানের কোনো ক্রিকেটার এবার পাকিস্তানের বাহিরে গিয়ে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে পারবে না। সকল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে পাকিস্তানের। এমন নিষেধাজ্ঞা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB। PCB জানিয়েছে, দেশের ক্রিকেটাররা দেশের বাহিরে গিয়ে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অংশ নিতে পারবে না, এজন্য তাদেরকে দেওয়া হচ্ছে নিষেধাজ্ঞা।